হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে আমি যে হোটেলে আছি সেই হোটেলের হচ্ছে ছাদে যে সুইমিং পুল, এদিকে লকার, ওয়াশরুম আছে। আর এখান থেকে পুরো সিটি দেখা যাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে একটা মাঠ, ওখানে সবকিছু পাওয়া যাবে। আর নিচে এইটা হচ্ছে একটা মন্দির। আর এই তো
যেহেতু অনেক ঠান্ডা, এই জন্য এই মিষ্টি রোদটা কিন্তু অনেক ভালো লাগছে। প্রতিদিনই এই রোদ উপভোগ করার জন্য এখানে আসতাম।
এই তো আমাদের হোটেলের নাম, আর এইটা হচ্ছে সুইমিং পুল,
অনেক সুন্দর। এটা হচ্ছে 5 স্টার। আর হোটেলের এন্ট্রেন্স অনেক সুন্দর, সবকিছু সুন্দর, সবকিছু মিলিয়ে মানুষগুলো অনেক ভালো, অনেক হেল্পফুল, অনেক ফ্রেন্ডলি, সবকিছু মিলে এখন পর্যন্ত আমার অভিজ্ঞতাটা অনেক ভালো। এখানে বসে রোদ খাওয়া যাবে। আর যেহেতু এখানে প্রচুর ঠান্ডা, সেহেতু এই মিষ্টি রোদটা অনেক বেশি ভালো লাগছে। আর এই এরিয়াটা হচ্ছে পশ এরিয়া, এই সাইডে হচ্ছে সবগুলো অফিস এদিকটাতে, আর এদিকে হচ্ছে মানুষজনের বাড়ি, আবাসিক এরিয়া আর কি। আর এটা হচ্ছে সুইমিং পুল, আর এটা হচ্ছে আমি। সকাল এখন বাজে হচ্ছে এখানকার টাইমে 10:19। আমি ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্টটা অনেক ভালো ছিল। আর এখন হালকা হালকা শীতের মধ্যে রোদ খাচ্ছি, খুবই ভালো লাগছে। রেডি হয়ে ঘুরতে যাবো। আর সুইমিংয়ে ইনশাআল্লাহ আজকে না হলে কালকে।
আজকে সকালের স্পেশাল ব্রেকফাস্টে আছে হচ্ছে আলু পরোটা, সাথে আচার, তার সাথে নিয়েছি আমি প্যানকেক আর ওয়াফল। এটা খুবই ক্রিস্পি এবং টেস্টি ছিল খেতে। এখন আমি রুমে চলে যাচ্ছি আর ঝটপট দেখিয়ে দিচ্ছি আমার সামনের যেই জায়গাটা রুমের, তার সামনে খুব সুন্দর করে ডেকোরেশন করা। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আর এই সাইডেও হচ্ছে রুম ছিল, আর আমার রুমটা ছিল হচ্ছে এই সাইডে। এখন ঝটপট আমি রেডি হয়ে নিব। আজকে যতটুকু সম্ভব আমি দেখার চেষ্টা করব, যেহেতু আমি কাঠমান্ডুতেই থাকবো আর কাঠমান্ডু থেকেই ঢাকাতে ব্যাক করব। তো আজকে ইচ্ছা আছে 3-4টা জায়গা কভার করা, যতটুকু আর কি আজকের ডে লাইটে আমি করতে পারি। যেহেতু আমি বের হতে বের হতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো যেহেতু ফেস্টিভ সিজন চলছিল, তো হোটেলটা অনেক সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিল তারা, ফুল দিয়ে, রাঙ্গলি দিয়ে। আমার কাছে খুবই সুন্দর লেগেছে এই জিনিসগুলো। আর আমার গাড়ি আসতে আসতে একটু লেট হচ্ছে, এই জন্য আমি তোমাদেরকে হোটেলের লবিটা ঘুরিয়ে দেখাচ্ছি। এইদিকে হচ্ছে দুইটা লিফট, এই সাইডে তারা একটা মন্দির টাইপের করে রেখেছে। এখানে হচ্ছে রেস্টুরেন্ট প্লাস বার, সাথে বাথরুমও আছে। আর এখানে হচ্ছে বসার জায়গা। প্রায় আমার গাড়ি চলে এসেছে। এখন আমি যাব হচ্ছে আমার ফার্স্ট লোকেশন, সেটা হচ্ছে স্বয়ম্ভু এরা বা মানকি টেম্পল বলে থাকে। এখানে অবশ্যই তোমাদেরকে টিকিট করে ঢুকতে হবে। হোটেল থেকে আসতে আমার এত সময় লাগেনি, আর ড্রাইভারটাও অনেক ভালো ছিল। এখন আমি টিকিট করে নিয়েছি। বিদেশি নাগরিকদের জন্য টিকিটের চার্জ একটু বেশি, কিন্তু যদি সার্কভুক্ত দেশের মধ্যে হয়ে থাকে, যেহেতু আমরা সার্কভুক্ত দেশের মধ্যে পড়েছি এই জন্য আমাদের কাছ থেকে মেবি 40 টাকা কি 50 টাকার মতো রেখেছিল। আর অন্য অন্য যারা সার্কভুক্ত দেশের নাগরিক না তাদের জন্য মেবি 500 রুপি নেপালিয়ান এমন কিছু একটা। তো তোমরা যেখানেই যাবে ওখানে যেই বোর্ড থাকবে সেখানে তোমরা অবশ্যই লক্ষ্য করবে, তাহলে আসলে ঠকবে না। আমি লক্ষ্য করার পরেও আমার দ্বিতীয় যে স্পট সেখানে যে আমি অনেক বড় একটা ডস খেয়েছি 500 টাকা। তো ব্যাপার না, সমস্যা না, হয়ে যায়, অনেক সময় আমরা খারাপ মানুষের পাল্লায় পড়ে যাই। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। অনেক উঁচুতে একটা টেম্পল আছে, অনেক বানর তোমরা এখানে দেখতে পারবে, এই জন্যই এই টেম্পলটাকে মানকি টেম্পলও বলে থাকে। অনেকটা বড় জায়গা নিয়ে একদম পাহাড়ের উঁচুতে টেম্পলটা অবস্থিত। আমার কাছে কিন্তু টেম্পলটা ভালোই লেগেছে। দেশি বিদেশি অনেক পর্যটক এসেছিল এখানে ঘুরতে, তারা সেলফি তুলছিল, তারা এনজয় করছিল, তারা এই ধরনের জিনিসপত্র কালেক্ট করছিল, দেখছিল। আমার তো এই ধরনের অ্যান্টিক পিস অনেক ভালো লাগে। যদি পারতাম তাহলে আমি সব কিছুই নিয়ে যেতাম বাসায় আর সাজিয়ে রাখতাম আমার ড্রয়িং রুমে। বাট এত তো নেওয়া সম্ভব না। আমি এখান থেকে ছোট ছোট কিছু জিনিস কালেক্ট করব যেটা আমি আসলে স্মৃতি হিসেবে রেখে দেবো, যেমন হচ্ছে ম্যাগনেট টাইপের জিনিস। তো আমি কম বেশি চেষ্টা করি যেখানেই যাই সেখান থেকে সেইখানের ম্যাগনেট নিয়ে আসার জন্য, মানে ফ্রিজ ম্যাগনেট যেটা আর কি। নেপালের ট্যুরটা আমার অনেক ভালো লেগেছে। যেহেতু আমাদের জন্য অন অ্যারাইভাল ভিসা, আরও আগে আমার আসা দরকার ছিল আমার মনে হয়েছে। যদিও আমি একা ছিলাম, তারপরেও আমি খুব এনজয় করেছি, আমার সব কিছুই ভালো লেগেছে, কারণ এই সব মানুষগুলো অনেক ফ্রেন্ডলি ছিল। আর যারা আসলে ফ্রেন্ডলি থাকে সেইখানটাতে যেয়ে ঘুরে ফিরে অনেক ভালো লাগে। আমি জানি না অন্য মানুষদের অভিজ্ঞতাটা কেমন, বাট আমার টোটাল অভিজ্ঞতাটা ছিল অনেক জোস। আমি আবারও যেতে চাই ইনশাআল্লাহ, খুব শীঘ্রই আবারও আমি যাব। আর যেহেতু এই মাসে আমার বার্থডে, মানে কালকে আমার বার্থডে, আর টোটালি আমি আমার নিজেকে ডেডিকেট করেছি এই ট্যুরটা, এজন্য খুবই বেশি এনজয় করছিলাম আর কি, স্মৃতি হিসেবে মেমোরিতে রাখার জন্য। আজকে আর একটা প্লেসে যাওয়ার ইচ্ছে আছে, যদি কভার করতে পারি তাহলে 3টা প্লেসে যাব, আর যদি না কভার করতে পারি তাহলে জাস্ট 2টা প্লেস দেখে তারপরে আমি হোটেলে ব্যাক করব। আর এই জিনিসটা সবসময় দেখতাম, আর আজকে হাত দিয়েছি, ভালোই লাগছিল। এই টেম্পলের আশেপাশে অনেকগুলো টেম্পল আছে। এটা হচ্ছে আমি একদম উপর থেকে নিচের দিকে চলে এসেছি একটা অন্য সাইডে। আর এই সাইডটাতেও বিভিন্ন ধরনের ছোট ছোট টেম্পল ছিল আর মূর্তিও ছিল বৌদ্ধদেবের। তারপরে আমি আবার কষ্ট করে উপরে উঠেছি। এখন আমি এসেছি হচ্ছে যে সাইডটা, এটা হচ্ছে আরেকটা সাইড, মানে বললাম না অনেক বড় একটা জায়গা নিয়ে হচ্ছে টেম্পলটা অবস্থিত। কিন্তু তুমি যেই সাইডে যাও না কেন চারিপাশে পাহাড় দেখবে আর অনেক বানর দেখবে, যেহেতু এটা হচ্ছে মানকি টেম্পল আর কি বলে।
আর টেম্পলটি যেহেতু অনেক উপরে অবস্থিত সেজন্য আশেপাশের ভিউটা অনেক সুন্দর লাগছিল আর কি। অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস, সাথে মিষ্টি রোদ, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছে। আমার একটা প্রবলেম হয়েছিল, যেহেতু আমি একা গিয়েছি, আমার পিকচার নিয়ে আর ভিডিও করা নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। আমি খুব মানুষকে রিকোয়েস্ট করে করে ভিডিও এবং পিকচার নিয়েছি। তো আমি ওখান থেকে আমার দ্বিতীয় যে স্পট সেখানে চলে এসেছি। আর এই জায়গাটার নাম হচ্ছে ভক্তপুর দরবার স্কোয়ার, যদি আমার স্পেলিংয়ে ভুল না হয়। তো এখানে হচ্ছে অনেকগুলো ছোট বড় নতুন পুরাতন বিল্ডিং আছে। আর আমি যতটুকু জানি বা জেনেছি, এখান থেকেই নেপালের যে রাজা তার শপথ গ্রহণ করেছিল। একটু পরেই আমি তোমাদেরকে সেই স্থানটা দেখাবো। এই জায়গাটাতে এসে আমি আমার 500 টাকা লস করেছি, কারণ এর ভিতরে যে জায়গাটা সেইখানে দেখানোর জন্য আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিল। কিন্তু ইচ্ছে করলে তোমরা এই জায়গাটাতে ফ্রিতে দেখতে পারো, কোনো চার্জ করবে না। বাট আমি টাকা দিয়ে দিয়েছিলাম, তো আর কি করার, যেহেতু টাকা দিয়ে দিয়েছি সেটা তো কিছু করার নাই। পরে আমি এক গাইডের কাছ থেকে জানতে পেরেছি যে টাকা দেয়া লাগতো না, বাট সমস্যা না, যেহেতু দিয়ে দিয়েছি। আর আমি মানুষজনকে আসলে রিকোয়েস্ট করে করে আমার ভিডিও এবং পিকচার নিচ্ছিলাম। মানুষগুলো অনেক ভালো ছিল, ফ্রেন্ডলি ছিল। এই সাইডে একটা বড় কালী মূর্তি আছে, সবাই পূজা অর্চনা করছিল এইখানে। আমি কালী মূর্তি বলছি, বাট তাদের এই ঠাকুরের একটা নাম ছিল যেটা আমি ভুলে গিয়েছি। আর এই জায়গাটাই হচ্ছে সেই জায়গা যেখান থেকে নেপালের রাজা তার শপথ গ্রহণ করেছিল। আর এই জায়গাটা যাওয়ার জন্যই কিন্তু আমার কাছ থেকে 500 টাকা নিয়েছে। যাই হোক, সেটা আর না বলি। তো এখন এখানে হচ্ছে অনেক লোকজন জড়ো হয়েছে, একটা মেয়ে হচ্ছে ডান্স করছে। তো এই জিনিসটা তুমি নেপালের বিভিন্ন জায়গাতে দেখতে পারবে, তারা বড় বড় বক্স নিয়ে এভাবে নেপালি গান চালিয়ে ডান্স করে, টাকা কালেক্ট করে, যে যেমন পারে সে সেমন দেয়। কিন্তু এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আর তারা যে ডান্স খারাপ করে এটা না, তারা ডান্সও কিন্তু অনেক সুন্দর করে। আর এই জায়গাটাই হচ্ছে কুমারী পূজা হয়। তো আমি চলে যাচ্ছিলাম, তো একটা গাইড আমাকে বলল যে কিছুক্ষণ ওয়েট করতে, তাহলে আমি কুমারীর দেখা পাবো। তো আমি তাকে কোশ্চেন করেছিলাম যে কুমারী কি আর কুমারীর দেখা পেলে কি হবে। তো সে আমাকে কুমারী সম্পর্কে বলল। নেপালের রীতিতে যতটুকু আমি জানি যে একটা কুমারী মেয়ের তারা পূজা করে থাকে, আর বিভিন্ন রিচুয়াল করে তারা এই কুমারী হচ্ছে নির্ধারণ করে থাকে। আর যখন কুমারীর পিরিয়ড আসে তখন সে আর কুমারী থাকে না। তো বিভিন্নভাবে পর্যবেক্ষণ করার পরে একটা মেয়ে তারা সিলেক্ট করে, আর এই মেয়ে এই বিল্ডিংয়ে থাকে। আর এর সমস্ত মানে খাবার দাবার সব কিছু হচ্ছে নেপালের সরকার থেকে বহন করে। আর যখন তার পিরিয়ড চলে আসে তখন সে আর কুমারী থাকে না, তখন আবার সেম প্রসেসিং করে অন্য একটা মেয়েকে কুমারী বানিয়ে এই বিল্ডিংয়ে রাখা হয়, যতটুকু আমি তাদের কাছ থেকে শুনেছি।
শপিং করেছি, শপিং, বাট এখান থেকে না, ফার্স্ট যেখানে গিয়েছিলাম সেখান থেকে শপিং করেছি আর কি।
এটা হচ্ছে পরের দিন, মানে আমার বার্থডের দিন। সবাই আমাকে উইশ করো হ্যাপি বার্থডে টু মি। তো আজকে স্পেশাল বার্থডে ব্রেকফাস্ট নিয়েছি। তো আজকে হচ্ছে বুফে ছিল, আজকে অর্ডার করতে হয়নি। তো আমি ইচ্ছা মতো আমার পছন্দ মতো ব্রেকফাস্ট আমি নিয়ে নিয়েছি। আর আজকেও 2-3টা জায়গা যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমি টোটাল 5 দিন থাকবো নেপালে, আর কালকে আমি ঢাকাতে ব্যাক করব। আর আমার এত তাড়া নেই, আমি খুব রিল্যাক্সে ঘুরতে পছন্দ করি। তো সেই দিনই আমি ভাবলাম সুইমিংটা করে নিই, যেহেতু আর সুইমিং করা হবে না, কালকে নাইটে আমার ফ্লাইট। তো সুইমিং করে রেডি হয়ে আমি আর একটা স্পটে চলে এসেছি। আর এই স্পটের নামটা হচ্ছে চান্দ্রাগিরি। এখানে হচ্ছে মানুষ আসে হচ্ছে কেবল কারের জন্য। আর কেবল কারে করে অনেক উঁচুতে একটা মন্দির আছে, সেখানেই হচ্ছে দেখার জন্য সবাই যায়। এই জায়গাটার হচ্ছে মেন আকর্ষণই হচ্ছে এই কেবল কার। এই কেবল কারে করে 2551 মিটার উচ্চতাতে একটা মন্দির আছে, সেখানেই হচ্ছে সবাই দেখার জন্য যায়। আর অনেক ঠান্ডা আবহাওয়া এখানে। টিকিটের বিশাল বড় লম্বা লাইন ছিল। তো আমি চিন্তা করছি আজকে মনে হয় না আমার আর যাওয়া হবে, কিন্তু কোনো টেনশন নাই। এখানে তোমরা এক্সপ্রেস কাউন্টার পাবা, যেখানে তোমরা একটু টাকা বেশি পে করে তোমাদেরকে আগে নিয়ে যাবে। তো আমি এটাই নিয়েছি, টাকা আমি বেশি পে করেছি, করে লাইন আমাকে ধরতে হয়নি। তো এই সুবিধাটা আমার অনেক ভালো লেগেছে, যদিও টাকা একটু বেশি নিয়েছে, তারপরেও ব্যাপার না, এত বড় লাইনে আমাকে দাঁড়াতে হয়নি। তো এখন অলরেডি আমি একটা ফ্যামিলির সাথে উঠে পড়েছি। ফ্যামিলিতে ছিল হচ্ছে দুইটা ছেলে আর তার মা বাবা। তো তাদের সাথেই আমি উঠেছি। তারা একে অন্যের ছবি তুলে দিচ্ছিল, ফ্যামিলি ফটো তুলছিল, কিন্তু আমার সাথে যেহেতু কেউ নেই, সেহেতু আমাকে ছবি তুলে দেওয়ার মতো কেউ নেই। আমি আমার নিজের সেলফি নিজেই তুলছিলাম আর বাইরের এই পরিবেশটা উপভোগ করছিলাম, অনেক সুন্দর লাগছিল। আর এইখান থেকে নেপালের অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছিল, এভারেস্ট দেখা যাচ্ছিল, খুবই সুন্দর লাগছিল সাদা সাদা পাহাড়ের চূড়াগুলো। তো আমি অলরেডি চলে এসেছি। এখানটাতে অনেক ঠান্ডা ছিল আর অনেক ঠান্ডা বাতাস ছিল, যেহেতু অনেক উঁচুতে এটা। কেবল কার থেকে তোমরা যেখানে নামবে সেখানেই কিন্তু দেখার স্পট না, সেখানে কিছু সেলফি পয়েন্ট আছে। তারপরে আবার তোমাদেরকে অনেকটা খানিক প্রায় 10-15 মিনিট হেঁটে উপরে পাহাড়ে যেতে হবে মন্দির দেখার জন্য। তো আমি আশেপাশে খুব সুন্দরভাবে দেখছিলাম, আর এখান থেকে বরফের পাহাড়গুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। জানি না সবাই আমার দিকে কেন এত বেশি লক্ষ্য করছে, মেবি আমি একটু অন্যরকম ছিলাম, হয়তো তাদের মতো ছিলাম না, শর্ট ড্রেস পরেছিলাম, হয়তো এমনই কিছু হবে। তো যাই হোক বাদ দিই, এখন আমি হাঁটতে হাঁটতে উঠে পড়েছি সেই জায়গাতে যেখানে আসলে মানুষ দেখতে আসে আর কি, সেই মন্দিরটা।
এখানে এই সাইডে মন্দির, এদিকে কেবল কার, বুঝতেছি না, দম বন্ধ আসতেছে হাঁটতে হাঁটতে কোন দিকে যাবো।
বাট কেবল কারে উঠবো না, পিছনে বড় বড় পাহাড়, দেখি এদিকে যাই। কেবল কারে মানালিতে যখন গেছিলাম তখন উঠছি, এখন কেবল কারে ওঠার ইচ্ছা নাই। এদিকে মন্দির, বুট খুলতে হবে। আমার মনে হয় আমি যাবো না, যেহেতু বুট খোলা লাগবে।
মন্দিরের বাইরে থেকেই দেখেছি, ভিতরে আমি যাইনি। আর এখান থেকে সবাই পাক পবিত্র হয়ে স্যান্ডেল জুতা রেখে মন্দিরে প্রবেশ করছে। যেহেতু মন্দিরে যেয়ে আমার কোনো কাজ নেই, তারপর আমার বুট পরা আছে, এই জন্য আমি আর মন্দিরের ভেতরে যাইনি। আশেপাশে একটু ঘুরবো। আর আমি সকালে যেহেতু ব্রেকফাস্ট করে বের হয়েছি, দুপুরের টাইমও হয়ে এসেছে, দুপুরে লাঞ্চ করতে হবে। তো আমি জায়গা খুঁজছি, আশেপাশে কোনো ভালো জায়গা পেলে সেখানে আমি লাঞ্চ করে নেব।
জুতা খোলার ইচ্ছা নাই, এই জন্য উপরে যাবো না। উপরে যেয়ে আমি কি করব? বাট দু একটা পিকচার নিতে চাচ্ছিলাম, যদি কাউকে পাই রিকোয়েস্ট করে দু একটা পিকচার ক্লিক করবো আর কি। চিন্তা করছি কে আমার পিকচার ক্লিক করে দিবে। এই যে পিছনে মন্দির, অনেক ঠান্ডা, যেহেতু অনেক উঁচু এই জন্য অনেক ঠান্ডা।
যেহেতু অনেক উপরে, এই জন্য আশেপাশে সব বড় বড় পাহাড়ের মাথার উপরে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে। আর আমি একটা স্পেস দেখে নিয়েছি, নিচেও ভেজিটেবল এবং নন ভেজিটেবল খাবার বিক্রি হচ্ছিল, বাট আমি রেস্টুরেন্টের উপরে এসেছি। এটা হচ্ছে ভালো একটা রেস্টুরেন্ট। নিচেও বিভিন্ন ধরনের খাবার বিক্রি হচ্ছিল, সেখান থেকে তোমরা খাবার নিলে নিচে বসার স্পেস ছিল।
পিছনে মন্দির, কেবল কারে করে আসছি আর কি। এখানে ভেজ বিরিয়ানি খেলাম, মোটামুটি ঠিক আছে। বাট আমার দেশ হলে আমি কখনোই এই বিরিয়ানি খাইতাম না।
আমি বিরিয়ানি অনেক পছন্দ করি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আমি উপর থেকে নিচে চলে এসেছি। কিছুক্ষণ বসেছিলাম, কিছু পিকচার নিয়েছি। তো আমি যেই সাইড থেকে এসেছি তার বিপরীত সাইডের দিকে যাচ্ছি, যে এদিকে কি আছে। তো এটা এদিকে আসলে বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, প্লাস অনেক সুন্দর পিকচার তোলার জায়গা, বসার জায়গা ছিল। তো আমি আর নিচে যাইনি। আমি পিকচার তোলার জন্য কোনো মানুষ খুঁজছিলাম।
সুন্দর পাহাড়, আর এদিকে জিপ লাইন, বা ছোট জিপ লাইন, বড় জিপ লাইন এরকম আছে। জিপ লাইনে ওঠার ইচ্ছা নাই আমার, কারণ আমি ইন্ডিয়াতে যখন গিয়েছিলাম মানালিতে জিপ লাইনে উঠেছিলাম, তো এই জন্য আমার জিপ লাইনে ওঠার ইচ্ছা নাই। আর এদিকে বাচ্চাদের প্লেগ্রাউন্ড,
তেমন কিছু নেই, জাস্ট বাচ্চাদের প্লেগ্রাউন্ড ওদিকে। আমি ওদিক থেকে আসছি, কিন্তু রোদটা অনেক মিষ্টি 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 রোদ। একটু রেস্ট করব, পরে যাব। এখান থেকে আমি যাব হচ্ছে থামেলে যাব, ওখানে যেয়ে তারপরে একটু শপিং এর দিকে ঘুরবো ফিরবো, দেন লেটে চলে যাব হোটেলে, যেহেতু কালকে আমার সন্ধ্যার ফ্লাইট।
অবশেষে একজনকে পেয়েছি, তাকে রিকোয়েস্ট করেছিলাম, তো সে আমার কিছু ভিডিও নিয়ে দিয়েছে আর কিছু পিকচার নিয়ে দিয়েছে। এখন আবার আমি এই কেবল কারে করে নিচে চলে আসছি। যেহেতু আমার এক্সপ্রেস টিকিট ছিল, এই জন্য আমার লাইনে দাঁড়াতে হয়নি, আমি আবার কুইকলি চলে আসতে পেরেছি।
চলে আসছি এখন।
কেবল কাটছে, এখন আরেকটা প্লেসে যাব।
তো এই সাইডে খুব সুন্দর পানির ফোয়ারা ছিল, সেখানেও আমি ট্রাই করছিলাম কাউকে দিয়ে পিকচার ওঠানোর জন্য। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে পঞ্চম দিন মেবি, যেদিনকে আমি ঢাকাতে চলে আসব সেদিন সকালে নাস্তা করছিলাম। আর রাতে আমি গিয়েছিলাম হচ্ছে নেপালের থামেলে, সেখানে আসলে ভিডিও করা হয়নি কারণ আমার ফোনে একদম ব্যাটারি ছিল না। যেহেতু আজকে আমার ফ্লাইট হচ্ছে সন্ধ্যাতে, আমি অলরেডি চেক আউট করে ফেলেছি। আর আমি হোটেল থেকে শুনেছি যে আশেপাশে কোথায় যাওয়া যেতে পারে, যেহেতু সন্ধ্যার দিকে, তো তারা আমাকে সাজেস্ট করেছিল যে আশেপাশে হচ্ছে গোল্ডেন টেম্পল আছে, সেটা দেখে আসতে পারি। তো আমি এখন গোল্ডেন টেম্পলে এসেছি।
আগের মন্দিরগুলোর মতোই সেম পুরাতন নিদর্শন নিয়ে অনেক বড় জায়গা নিয়ে মন্দিরটি অবস্থিত। তো আমি এখন মন্দিরের মধ্যে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ একটা নোটিশ দেয়া আছে, এখান থেকে তোমাদেরকে টিকিট কালেক্ট করতে হবে। তো যে মহিলা ছিল সে মনে করেছে যে আমি নেপালি, তো আমাকে বলছে তোমার টিকিট দিতে হবে না, তুমি চলে যাও। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে কেন, তো সে আমাকে বলেছে নেপালিদের জন্য কোনো টিকিট লাগবে না। তো আমি তখন বলেছি যে আমি নেপালি না, আমি হচ্ছে বাংলাদেশি। তখন ভদ্রমহিলা খুব সুন্দর একটা হাসি দিয়ে আমাকে বলল, ও আচ্ছা ঠিক আছে, তো তোমাকে 40 রুপি দিতে হবে। তো নেপালি 40 রুপি আমি দিয়েছি, দিয়ে টিকিট কেটে আমি ভিতরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ সব কিছু গোল্ড কালারের, এগুলো আসলে গোল্ড দিয়ে তো না, বাট কিছু হয়তো গোল্ড দিয়ে তৈরি আছে, এই জন্য গোল্ডেন টেম্পল হয়েছে। আর মন্দিরটা দেখতেও সুন্দর আগেরগুলোর মতোই, তো আমার কাছেও মন্দিরটা ভালোই লেগেছে সব কিছু মিলিয়ে। এত সুন্দর কারুকার্য করা মূর্তি ছিল, কারুকার্য করা গেটের ডিজাইন ছিল, আসলে এগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল।
এই জিনিসটা আমার অনেক সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা জিনিস ছিল। যদি এই অদ্ভুত চেহারা না হতো তাহলে অবশ্যই আমি একটা আমার বাসার জন্য নিয়ে যেতাম। যদিও এই ধরনের জিনিস আমাদের ঘরে রাখা ঠিক না, বাট ভালো হলে আমি একটা নিয়ে যেতাম। তো আবার আমি ভিতরে চলে এসেছি। তো আশপাশটা সুন্দরভাবে ঘুরে এখন কিছু কেনাকাটা করব, দেন আমি হোটেলে চলে যাব, তারপরে এয়ারপোর্টে যাব। এখানে একটা পুকুরের মতো কুয়া ছিল, সেখান থেকে সবাই পানি দিয়ে হাত মুখ ধুচ্ছিল, পানি খাচ্ছিল। তো আসলে এটা কি, আমি এটার ইতিহাস এতটা বলতে পারবো না। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে। তো এখানেও বড় বড় বিল্ডিং ছিল পুরাতন, দেখতে অনেক সুন্দরও লাগছিল। তো অলরেডি আমি এয়ারপোর্টে চলে এসেছি, আমার বোর্ডিং ইমিগ্রেশন কমপ্লিট করে আমি বিমানে বসে পড়েছি। আশা করি আমার এবারে নেপালের কাঠমান্ডু ট্যুরের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও নেপালে আসবো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।